পাবদা মাছ তো সবাই খেয়েছেন, আম পাবদা খেয়েছেন কখনো? আজকে কিন্তু আপনাদের সাথে আম পাবদা শেয়ার করব। প্লেটের এপার ওপার পর্যন্ত একটা বড় সাইজের পাবদা মাছ গরম গরম ভাতে দুপুরবেলায় আর কি লাগে বলেন, বৃষ্টি ভেজা দিনে। পাবদা মাছ রান্না করার আগে প্রথমে তো কাটতে হবে, তাই না? আর কাটার আগে ভাবলাম একটু রূপচর্চা করে নিই, যেহেতু সামনেই ঈদ। বিশ্বাস করবেন কিনা জানি না, বিয়ের এই 14 বছরে আমি একবারও ফেসিয়াল কিংবা ভ্রু টপ করার জন্য পার্লারে যাই নাই। আর দু একবার যা সাজুগুজু করেছি পার্লারে যেয়ে, সেটাও বা আমার শ্বশুর শাশুড়ি কিংবা আমার ননদের রিকোয়েস্টে। আর এই যে ঘরোয়া টোটকা দিয়েই জীবন চালায় দিলাম আলহামদুলিল্লাহ। আর এই যে মাছগুলো আজকে কেটে নিয়েছি, আর মাছগুলো খুব বড় বড় ছিল, আধা কেজি মাছই মাত্র 10 পিস মাছ হয়েছে। বুঝতেই পারতেছেন যে পাবদা মাছের ওজন এমনিতেই কম থাকে, তারপরেও বড় বড় সাইজের মাছ ছিল, দেখেও কিন্তু খুব ভালো লাগতেছিল। তাই ভাবলাম মাছগুলো সবগুলো কেটে নিই, কারণ যেহেতু 2-3 দিন থাকবো, বেশি থাকবো না। মাছ মাংস সব খেয়ে ফ্রিজ পরিষ্কার করে যাইতে হবে। 10-15 দিন পরে আসবো। আর আপনাদের ভাইয়া বাসি জিনিস একেবারেই খাইতে চায় না। আর এই যে মাছটা কিন্তু সুন্দর করে কেটে কুটে নিচ্ছি। আর পাবদা মাছের জন্য যে প্রধান উপকরণ সেটা হচ্ছে আম। আর হ্যাঁ, কাঁচা আম দিয়ে আজকে কিন্তু পাবদা মাছ রান্না করব। আশা করছি আপনারা থাকবেন অবশ্যই। আর পাবদা তো আমি কেটে কুটে নিছি, ধুয়ে টুয়ে এখন হচ্ছে এগুলো মশলা মাখিয়ে নেওয়ার পালা। আর এখানে আদা, জিরা, রসুন, ধনিয়া পাতা যা যা আপনাদের ইচ্ছা করে মোটামুটি সব মশলা যে মাছ দিয়ে রান্না করেন সেটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি, যাতে করে মশলাটা সুন্দর করে ঢোকে। আর এই যে একটুখানি পানি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবেন। আজকে কিন্তু আমি অনেক কাজ করেছি, ফ্যান পরিষ্কার করেছি, কাপড় চোপড় কাচাইছি খালাকে দিয়ে, সেগুলো পরিষ্কার করলাম। মোটামুটি আজকে অনেক কাজ করেছি। আপনাদের ভাইয়ার অনেকগুলো শার্ট আয়রন করেছি। আর আম কেটে নিয়েছি। এখন হচ্ছে পাবদা মাছ রান্নার পালা। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের। আর এবার ওই যে মশলাটা দিয়ে মেখে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষে যাতে তেল তেল ওঠে। আমি আবার ভাই কাঁচা মাছ রান্না করতে পছন্দ করি, তবে মশলাটা অবশ্যই কষায় নিতে, কারণ মশলাটা যদি তেল ওঠা না পর্যন্ত না কষাই তাহলে দেখা যায় মশলার একটা গন্ধ থেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এবার মশলা কষানোর পরে যে ঝোলের পানিটা আমি দিয়েছি সেটার সাথে সাথে একসাথে পাবদা মাছও দিয়ে দিচ্ছি। ডিমালা বড় বড় সাইজের দুইটা পাবদা মাছ দিলাম, আর সাথে কিছু আম দিলাম। এটা কিন্তু আমার দুপুরের খাবার ছিল, যেহেতু আপনাদের ভাইয়া বিকেলে আসে ওর জন্য আলাদা রান্না করব, কারণ ও আবার টক জিনিস বেশি একটা পছন্দ করে না। দেখতেই পাচ্ছেন আমার পাবদা মাছের ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত মজা হয়েছিল খেতে। আমার বাচ্চারা মাছ খেতে চায় না, তারপরও তারা চেটেপুটে খেয়েছে। আপনারা কিন্তু পাবদা মাছ এভাবে রান্না করে খাবেন, আম দিয়ে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।